অনুভবে। স্বপ্ন নয়, ভালোবাসা হৃদয়ের মাঝে। এড়াতে পারি না বিরহের জ্বালা, রয়েছি একা সব হার মেনে জীবনের ধারে। বোবা হয়ে থেকেছি, ভুলে যাওয়া কাকে বলে। সূর্যের সেই উত্তাপ আর নেই, তবু সূর্য আছে। ঘোলাটে হয়েছে গোধূলির আলো, নিস্তেজ রোদে বিষণ্ণ হৃদয়ে ঝলসে ওঠে এক চেনা প্রতিচ্ছবি। কোকিলের ডাক আজ কর্কশ, পথ হারিয়েছে বসন্ত, আগুন লেগেছে মনে, নিস্তেজ হয়ে গেছে শীত জীবনের প্রতি ক্ষণে ক্ষণে। তবু হিসেব করেনি মন বেহিসেবি ভালোবাসা অনুবীক্ষণে। পলাশী মূলের রং বিবর্ণ নিস্তেজ শীতে, ভালোবাসা হারিয়েছে আজ প্রতিশ্রুতির মাঝে। তবু উদাসীন মন আজও কিছু স্বপ্ন কিছু ছবি আঁকে কল্পনার চোখে। যৌবনের রং ফিকে হয়ে গেছে আজ, তবু শূন্য মনে তাকে খুঁজে চলা গোপনে গোপনে। মাঝরাতের সেই চেনা সুর মন হারিয়ে ফিরে আসি বারবার। সেই মিষ্টি হাসি, সেই মধুর বাঁশি নেই আর। ভুলে গেছি জীবনের স্বাদ, শূন্য হৃদয়। দিন রাত এক হয়ে গেছে দুই চোখ, অস্থির মন বিষণ্ণতায় ভরে গেছে তুমি নেই বলে। বারবার দীর্ঘশ্বাস, বারবার রক্তক্ষরণ, তবু চুপ থাকি তোমার প্রতীক্ষায়। প্রবল আঘাতে ছুটে বেড়াই, তবু পালাতে পারি না, না পারি সইতে, না পারি কইতে। মাঝে মাঝে বিষাক্ত ছোবল, তবু বেঁচে আছি অসহায় হয়ে। অতীতের স্মৃতিগুলো উকি দেয়, বিদ্রুপ করে, বন্দি হই সর্বনাশের নেশায়। হারিয়ে যায় জীবনের স্বাদ পড়ন্ত বিকেলে পাখিদের কোলাহলে।